মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। কত লোক যায় দলে দলে, কত জন যায় শতবার, কত বাগার ভাগ্যে তাহা জুটিল না একটিবার। কত লোক যায় দলে দলে, কত জন যায় শতবার, কত বাগার ভাগ্যে তাহা জুটিল না একটিবার। আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি তকদিরে নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়। আল্লাহ আমায় না নাও যদি তোমার বন্ধুর দরবারে, এই দরদের কে আছে আর হত বাগার সংসারে। আল্লাহ আমায় না নাও যদি তোমার বন্ধুর দরবারে, এই দরদের কে আছে আর হত বাগার সংসারে। দুঃখ নিয়ে গেলে মরে, দুঃখ নিয়ে গেলে মরে, দুঃখ বলার কিছুই নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়। কি করে যায় কিভাবে যায়, কি করে যায় কিভাবে যায়, যাওয়ার সম্বল নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়। আল্লাহ তুমি যে সুন্দর করছো তোমার বন্ধুবর, এর মতো যে নাই যে সুন্দর কোরআনেতে পাই কবর। আল্লাহ তুমি যে সুন্দর করছো তোমার বন্ধুবর, এর মতো যে নাই যে সুন্দর কোরআনেতে পাই কবর। সেদিন হতে চাঁদ সূরজ আর চুপ করে আর বসে নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়। কি করে যায় কিভাবে যায়, কি করে যায় কিভাবে যায়, যাওয়ার সম্বল নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়।